নমস্কার বন্ধুরা, Surojit Food and Vlog-এ আপনাদের সকলকে স্বাগত। আজ দেখাবো অনুষ্ঠান বাড়ির মতন মুচমুচে বেগুনি, যা আমাদের দোসরা জানুয়ারিতে বিদায় সম্মেলন অনুষ্ঠানে স্কুলে তৈরি করা হয়েছিল। তার জন্য প্রথমে লম্বা লম্বা বেগুন কেটে নেওয়া হয়েছে। অবশ্য এক্ষেত্রে আমি একটু হেল্প করেছিলাম। ঠিক এইভাবে আপনারা কিন্তু লম্বা লম্বা বেগুন কেটে নেবেন। আপনারা চাইলেও আপনারা গোল গোল করেও বেগুন কাটতে পারেন। যেহেতু মিশনে ক্লাস টুয়েলভের বিদায় অনুষ্ঠান ছিল, তাই রাঁধুনি এতগুলো বেগুন কেটেছিল। তারপরে নিয়ে নেওয়া হয়েছে বেসন, দেওয়া হচ্ছে চালের গুঁড়ো, ময়দা, স্বাদ অনুযায়ী লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জোয়ান, কালো জিরে, পোস্ত এবং জল দিয়ে ভালো করে এটাকে মেখে নিতে হবে। যাক, এরকম মেখে একটু রাখা হয়েছিল। অপরদিকে রাঁধুনি মশাই কড়াইয়ে তেল গরম করে নিয়েছিল এবং লম্বা লম্বা বেগুন থেকে বেগুন নিয়ে সেই ব্যাটারের মধ্যে ডুবিয়ে তেলের ওপর ছাড়তে শুরু করেছিল। খুব একটা গরম তেলে বেগুনি না ছাড়াই ভালো। বেগনি মুচমুচে করার জন্য এখানে গরম তেল ইউজ করা হয়েছে ব্যাটারের মধ্যে। এইভাবে বেশ কিছু বেগুনি তিনি ছেড়ে দিয়েছিলেন এবং বেগুনিগুলো তেলের ওপর দেওয়ার সঙ্গে সঙ্গে এত সুন্দরভাবে ফুলে উঠেছে এবং খেতেও প্রচুর খাস্তা হয়েছিল। যেমন দেখতে ঠিক তেমনি খেতে হয়েছিল। আমার এই ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং নতুন ধরনের ভিডিও পেতে হলে আমার বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন। যাক, এখানে বেগুনিগুলি লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে এবং সেগুলি এখন তুলে নেওয়ার পালা। দেখো, আমাদের রাঁধুনি মশাই সেগুলো তুলে নিয়েছিল। দেখছেন কত সুন্দর লাল লাল লাগছে বেগুনি, মনে হচ্ছে এখনই জিভে জল চলে এসেছে।
যাক, ভালো করে তেল ঝরিয়ে নেওয়া হলো এবং খেতেও কিন্তু ভালো হয়েছিল। আমি তো দুটো গরম গরম খেয়ে নিয়েছিলাম। আজকের মতো একটুখানি। নমস্কার, ভালো থাকবেন।